আসসালামু আলাইকুম। উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স নিয়ে বিতর্ক কিন্তু শেষ হয়নি। গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক চলছে। স্বাভাবিকভাবেই অনেকেই আশা করেনি যে আসিফ মাহমুদ, যিনি ছাত্র উপদেষ্টা, ছাত্রদের পক্ষ থেকে আসা একজন উপদেষ্টা, তার আবার লাইসেন্স করা পিস্তল থাকবে বা আগ্নেয়াস্ত্র থাকবে, সেটি আবার বিদেশে যাওয়ার পথে বিমানবন্দরে চেকিংয়ে মানে আটকে যাবে। তো তারপরেই ব্যাপক আলাপ আলোচনা যে কিভাবে পাইলেন তিনি, এবং সাধারণ নাগরিকের যে শর্ত, তাতে দেখা যায় যে আবেদনকারীর বয়স মিনিমাম হইতে হবে তিরিশ, তিরিশ থেকে সত্তর বছর বয়সী কোনো মানুষ পাবে এই আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, এবং তাকে ধারাবাহিকভাবে তিন বছর ট্যাক্স পরিশোধ করতে হবে এক লাখ টাকা করে। এইসব শর্ত পূরণ সাপেক্ষে লাইসেন্স দেয় কর্তৃপক্ষ, ডিসি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসিফ মাহমুদ তো তার বয়স তিরিশ না, আবার তিনি ধারাবাহিকভাবে ট্যাক্স দেননি, তাহলে কিভাবে পেলেন? তিনি মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে যাওয়ার পথে স্ক্যানিংয়ের সময়, বিমানবন্দরের স্ক্যানিংয়ের সময় তার ব্যাগের মধ্যে ম্যাগাজিন পাওয়া যায়। তখনই বোঝা যায় বা জানা যায় যে তার লাইসেন্স করা পিস্তল আছে। তাহলে কিভাবে তিনি পাইলেন? তিনি বলছেন যে এটা নিরাপত্তার কারণে, এবং সর্বশেষ বলছেন যে পিস্তল কেন, মানে মিসাইল থাকলেও এদেশে কেউই নিরাপদ না, সুতরাং সে তার নিরাপত্তার জন্য এই সিকিউরিটিটা নিয়েছে। স্বাভাবিকভাবে তখন প্রশ্ন আসলো, তাহলে বাকিদের নিরাপত্তা কে দেবে? উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টাদের যদি এই অবস্থা হয়, যারা সার্বক্ষণিক ব্যক্তিগত নিরাপত্তা পায়, তারা তারপরও যদি তারা নিরাপত্তার অভাব বোধ করে, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কি? এই প্রশ্নের মধ্যে গুরুত্বপূর্ণ হলো যে তিনি নিয়ম লঙ্ঘন করেছেন কিনা। এখানে যেটা বলা হচ্ছে যে না, এখানে একটা বিশেষ প্রাধিকার আছে, মানে বিশেষ মানে সাধারণের জন্য নিয়ম, কিন্তু আবার স্পেশাল প্রায়োরিটি আছে, বিশেষ প্রাধিকার। তাদের মধ্যে আছেন স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং সম পদমর্যাদা সম্পন্ন ব্যক্তি, এমপি, সিটি কর্পোরেশনের মেয়র, ক শ্রেণীর পৌরসভার মেয়র, জেলা পরিষদের প্রশাসক এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, বিচারপতিরা, সরকারি গেজেটে বিজ্ঞপ্তি পাওয়া সনদপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। এই তালিকায় আরও আছেন, মানে হাই গ্রেডের আর কি, এটা হলো স্পেশাল ক্যাটাগরি, সেই অনুযায়ী তিনি পেয়েছেন। সেখানে বলা হচ্ছে যে নীতিমালা অনুযায়ী উপদেষ্টা আসিফ মাহমুদ যেহেতু মন্ত্রী পদমর্যাদা উপদেষ্টার দায়িত্বে আছেন, সেক্ষেত্রে বয়স তিরিশ বছর হওয়া বা তিন বছর আয়কর দেওয়ার বাধ্যবাধকতা তার নাই, তিনি বৈধ অস্ত্রের লাইসেন্স পাওয়ার যোগ্য। এই হচ্ছে অবস্থা।
তার মানে একটা স্পেশাল ক্যাটাগরিতে তিনি পেয়েছেন। তারপরও প্রশ্ন থাকে যে এরকম স্পেশাল ক্যাটাগরিতে তিনি তার নেওয়া উচিত হলো কিনা। এটা একটা এক ধরনের নৈতিক প্রশ্ন যে মানে যেহেতু তিনি ছাত্র উপদেষ্টা, আবার এটা মানে বেশি দিনের দায়িত্ব না, আবার চলে গেছেন, যেমন নাহিদ ইসলাম। সুতরাং এই অবস্থায় এই অল্প সময়ের এই দায়িত্ব নিয়েই ওই বিশেষ ক্যাটাগরিতে পিস্তল নেওয়াটা ঠিক হলো কিনা, এটা একটা প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু খুব দ্রুত মীমাংসা হবে না। ইতিমধ্যে তার পিতাকে নিয়েও বিতর্ক উঠেছে কুমিল্লায় ঠিকাদারি লাইসেন্স নিয়ে। তিনি রাজনীতি উপদেষ্টা হয়েও রাজনীতি করছেন মুরাদনগরে, সামনে প্রার্থী হবেন, এরকম নানান বিতর্ক কিন্তু ঘিরে ধরেছে। তারপরে পিএস এপিএসদেরকে নিয়ে দুর্নীতির খবরাখবর আসছে। সব মিলায় মানে ঠিক গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে তাদের কর্মকাণ্ড, আচরণ সেগুলি কিন্তু মিলছে না। সেই কারণেই বারবার এই প্রশ্নগুলো সামনে আসছে। তারপরে ইশরাককে মেয়র হতে না দেয়া, যেখানে আদালত রায় দিয়েছে, গেজেট প্রকাশ করেছে, তারপরেও তাকে মেয়র হিসাবে সে যতই স্বল্প মেয়াদের হোক যাই হোক না কেন আটকে দেয়া, মানে বারবার আদালতে দ্বারস্থ হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ভালোভাবে দেখছে না রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিরক্তি, একটা অভুক্তি চলে এসছে। এই ব্যাপারটাই এই ব্যাপারের আলোচনা। সুতরাং এটা মানে বিশেষ ক্যাটাগরিতে তিনি পেয়েছেন বলেই তিনি আইনের কোনো ব্যত্যয় ঘটেনি, এটা নিয়ে তৃপ্তির ঢেকুর তোলার কোনো অবকাশ নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।